সুপ্রিয় ভিউয়ার্স, হৃদয়ে ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ, হৃদয়ে ইছামতি ইউটিউব চ্যানেল থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ বিকেল। এই পড়ন্ত বিকেলে বৃষ্টি স্নাতের পরে আমি এসেছি আপনাদের সাথে একটু গ্রামীণ প্রাকৃতিক যে পরিবেশ, এটা একটু দেখানোর জন্য। যেটু কান দেখা, হ্যাঁ,
মোবাইলে ডিসপ্লে ভেঙে রাখবো ডেডু।
ভাঙ্গে হালাইছে কেমনে?
ওই যে আমি গাছ কাটতে লাগি, হ্যাঁ, গাছ কাটতে গেছিলাম, ওরে
হুম।
টিভিতে দিয়ে আইসা দেখতে পাচ্ছি পর শিখে গেছি। তাই লিমানা বাকুকে বাংশ কোন হতে আনতে আসে।
কই আমার চ্যানেলের বন্ধুরা কোথায়? আমি এই মুহূর্তে একটা গ্রামীণ পরিবেশে, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে কিন্তু এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টিতে প্রত্যেকটা পাতা কিন্তু সতেজ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার গ্রাম এবং কত সুন্দর। এখন আপনাদের আমি দেখাবো একটু কিভাবে এই বৃষ্টির পানি গড়িয়ে পড়ছে, তার কিছুটা দৃশ্য। এই যে দেখেন যে বাড়ির থেকে ঢাল চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিতে প্রত্যেকটা গাছের পাতা কিন্তু বেশ সতেজ হয়ে উঠেছে এবং প্রখর রৌদ্রতাপের পরে এই পড়ন্ত বিকালের এই বৃষ্টি এবং এই বৃষ্টির ফলে কিন্তু অনেকটা নাতিশীতোষ্ণ আবহাওয়ার তৈরি হয়েছে। আপনারা দেখেন যে গ্রামের প্রতিটি পাতা কিন্তু সতেজ হয়ে উঠেছে এই বৃষ্টির কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু এই বৃষ্টির পানির যে ঢাল, সেটা কিন্তু প্রবাহিত হচ্ছে এই রাস্তার ধারের পুকুরে। এটা হচ্ছে গ্রামীণ একটা পরিবেশ। এই বৃষ্টি স্নানের পরে যে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়, এই গ্রামের একটা প্রাকৃতিক দৃশ্য, এটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করছি।
প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তার পার্শ্ববর্তী বাড়ির যে পানির ঢল, সেটা কিন্তু এই রাস্তা দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং আরেকটা গ্রামীণ বৃষ্টির যে দৃশ্য সেটা আমি আপনাদের এই মুহূর্তে দেখাবো। সেটা হচ্ছে যে পুকুরে কিভাবে দেখেন যে পানি নামে।
ওই আর মতো নেই বউ
স্বামীর মেয়েটারে কি করলো এত সুন্দর।
মোটা দাগে দুলে ভাই আছে। দুলে ভাই সরকারি চাকরি। কার দুলে ভাই?
ওই যে দেখেন যে কত সুন্দর পানি প্রবাহিত হচ্ছে, পুকুরে পানি নামছে। এই বৃষ্টির পানি কিন্তু এই পুকুরে প্রবাহিত হচ্ছে। আমরা এখন নিয়ে যাব যে দেখি এখানে মাছ পাওয়া যায় কিনা।
মাছ মারলেই তো হয়।
একবারে মনে করেন।
দেখি এখান দিয়ে নামা যায় কিনা, একটু নেমে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে এবং এখান দিয়ে কিন্তু পানি নির্গত হচ্ছে পুকুরে। অনেক সময় দেখা যায় যে এই বৃষ্টির সময় এই পুকুর থেকে কিন্তু অনেক সময় মাছ উঠে আসে, সেটা হচ্ছে কই মাছ। এটা কিন্তু আমাদের গ্রামীণ একটা ঐতিহ্য যে বৃষ্টির সময় কিন্তু এই পুকুর থেকে কিন্তু অনেক সময় মাছ উঠে আসে। দেখুন যে কত সুন্দর এই যে পানি প্রবাহিত হচ্ছে এবং এই পানিটা আসছে এই যে এই দিক দিয়ে। এই যেখানে একটা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা বাগান আছে, এটা হচ্ছে ধুন্দলের চাষ করা হয়েছে। এই জায়গায় কিন্তু বৃষ্টিতে প্রচুর পরিমাণে পানি জমেছে এবং সেই পানি এই জায়গা দিয়ে নির্গত হচ্ছে এই পার্শ্ববর্তী এই পুকুরে। এটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের কিন্তু একটা ঐতিহ্যবাহী এই দৃশ্যগুলো। সচরাচর এইরকম দৃশ্য আমরা আসলে দেখতে পারি যখন আষাঢ় মাসে বর্ষার পানি আসে, তখন কিন্তু এরকম দৃশ্য দেখা যায় যে বর্ষার পানি নামে এবং সে সময় কিন্তু এখানে ওই যে অনেকটা যে দুয়ারি আছে বা যে ঘুনি আছে সেটা কিন্তু পাতে এই তখন কিন্তু প্রচুর পরিমাণে মাছও পড়ে সেই ঘুনিতে। তো সেরকমই একটি দৃশ্য এই বৃষ্টির কারণে কিন্তু পরিণত হয়েছে।
কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য এবং সৃষ্টিকর্তার একটা অলৌকিক দান এই প্রকৃতি নিয়ে। আর চারিদিকে কত সুন্দর একটা ঝিকঝক একটা প্রকৃতি আপনারা দেখতে পাচ্ছেন। যে এবার আমরা একটু রাস্তার দিকে উঠি। এ হচ্ছে গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা এই বাগান এবং এখানে কিন্তু এই ধুন্দলের চাষ করা হয়েছে এবং প্রত্যেকটা গাছেই ছোট ছোট করে ধুন্দল এসেছে, আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ। ছোট্ট একটা আম গাছে বেশ কিছু আম আমি আপনাদের দেখাবো। এই যে বেশ কিছু আম ঝুলে আছে। কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য এই গ্রাম অঞ্চলের। ওয়াও! এই যে গাছটা দেখেন যে কত সুন্দর আম ধরে আছে। আমি যদি একটু ঝুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কত সুন্দর আম ধরে আছে, কিছু আম কিন্তু পেকেছেও। এটাই হচ্ছে গ্রামীণ ঐতিহ্য। আপনারা জানেন যে এখন জ্যৈষ্ঠ মাস, মধু মাস। এই সময় কিন্তু আম কাঁঠালের সময় এবং লিচুর সময়। এবং আমাদের এখানে কিন্তু আম এবার যদিও আশানুরূপ নেই, তারপর যতটুকু আছে দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। এটা এবং বৃষ্টিতে প্রত্যেকটা গাছের পাতা দেখেন যে কত সতেজ। এই যে ছোট্ট একটা কাঁঠালের চারা কত সুন্দর সতেজ হয়েছে এই বৃষ্টির পানিতে। আর বৃষ্টি কিন্তু এখনো গুড়ি গুড়ি পড়ছে, আমরা দেখতে পাচ্ছি।
তাহলে তুমি
আচ্ছা
না।
বৃষ্টির স্নানের পরে যে গ্রামীণ একটা সুন্দর পরিবেশ, সেটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের এই যে গাছ, সবুজ ঘাস আরও কিন্তু সবুজ হয়ে উঠেছে। এই বৃষ্টিতে সব ধুলোময়লা ধুয়ে এখন কিন্তু প্রচুর সুন্দর একটা সতেজ পরিবেশের সৃষ্টি হয়েছে এই বৃষ্টির পরে। তো আজকের লাইভটা আমি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে আবার কোনো এক সময়। এখানে দেখেন যে কত সুন্দর একটা কলা গাছের কলা ধরে আছে এবং বৃষ্টিতে কিন্তু এই গাছটা কিন্তু হেলে পড়েছে। কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। এই হচ্ছে গ্রাম অঞ্চলের একটা প্রাকৃতিক বৈশিষ্ট্য যে এইরকমভাবে সুন্দর জিনিসগুলো উপভোগ করা যায় এই গ্রাম অঞ্চলে। এই যে কত সুন্দর একটা পাখি বসে আছে, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এই পাখিদের। বৃষ্টির পরে এই পাখিরা কিন্তু বাইরে চলে এসেছে এবং তার যে সঙ্গী সাথী তাদের কিন্তু ডেকে এক জায়গায় করার চেষ্টা করছে এই পাখিটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেল হৃদয় ইছামতির সাথে থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।